চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ট্রাকের ধাক্কায় আবুল কালাম আজাদ নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। সোমবার দুপুর 2:30টার দিকে নাচোল উপজেলার ফতেপুরে এই দুর্ঘটনা ঘটে। নিহত আবুল কালাম আজাদ নাচোল উপজেলার নয়াদিয়াড়ি গ্রামের মোহাম্মদ সাদেক আলীর ছেলে। পুলিশ ও স্বজনদের সূত্র থেকে জানা যায়, রাজধানী ঢাকার একটি গার্মেন্টসে কর্মরত ছিলেন নিহত মোটরসাইকেল আরোহী আবুল কালাম আজাদ। তার ফুফু শাশুড়িকে দা*ফন করতে ঢাকা থেকে মোটরসাইকেল যোগে গ্রামের বাড়িতে ফিরছিলেন। পথে বিপরীত দিক থেকে আসা ট্রাক ও ভ্যানের সাথে ধাক্কায় ঘটনাস্থলেই নিহত হয় আবুল কালাম আজাদ।
আর আত্মীয় মারা যাওয়ার জন্য মাটি দেওয়ার জন্য ঢাকার থেকে বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ওখান থেকে আসার পথে বাড়ির আশেপাশে মল্লিকপুর এখানে স্থানে এসে আপনার অ্যাক্সিডেন্ট করে। ট্রাক এবং মোটর সাইকেল চালিয়ে আসছিল, সেই থেকে এই দুর্ঘটনা ঘটে।
নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম বলেন, দুর্ঘটনার পর স্থানীয়রা ট্রাকটি আটক করেছে। তবে ট্রাকের চালক ও চালকের সহকারী পালিয়ে যান। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। Desk report, Chapai Journal, Chapainawabganj.